কার্যালয়ে এসেছিলাম। বিএনপির লিয়াজো কমিটির সম্মানিত নেতৃবৃন্দের সাথে আমরা দীর্ঘ মত বিনিময় করেছি। চলমান রাজনৈতিক সংকট এবং অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ এবং তাদের কর্মকাণ্ড নিয়ে আমাদের বিশদ আলোচনা হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে গণফোরামের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করে আসছিলাম যে গত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে একটি গণ অভ্যুত্থান হয়েছিল। গণ অভ্যুত্থানের পর সকলের ঐক্যমত্যের ভিত্তিতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসাবে দায়িত্ব নেয় এবং তার কাছে আমাদের দাবি ছিল যে আইন শৃঙ্খলার পুনরুদ্ধার করে নির্বাচন কমিশনকে পুনর্গঠনের মধ্য দিয়ে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের তিনি দায়িত্ব নেবেন এবং নির্বাচিত সরকারের কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন। উনি নিজেও প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামী ডিসেম্বর 2025-এর মধ্যেই তিনি নির্বাচন করবেন। পরবর্তীতে তার উপদেষ্টা পরিষদের অন্যান্যরা দেখা গেছে যে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত তারা বলেছিলেন এবং উনিও সেই কথার প্রতিধ্বনি নিয়ে তিনি ডিসেম্বর থেকে জুন পর্যন্ত বলেছেন। আমরা বারবার বলে আসছি যে সরকার যাতে একটি নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করে, কিন্তু এখন পর্যন্ত আমরা সরকারের কাছে এই নির্বাচন নিয়ে বিভিন্নমুখী কথা ছাড়া নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ বা রোড ম্যাপ পাইনি। আজকে আমরা বিএনপি এবং গণফোরামের এই লিয়াজো কমিটির বৈঠকে একমত হয়েছি যে আমরা পূর্বেও যে কথাগুলো বলে আসছি যে সরকার একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য তারা আগামী ডিসেম্বরের মধ্যেই এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন। সেই সাথে আপনারা জানেন যে সংস্কারের একটি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করবেন।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবে, রোডম্যাপ।
আমরা সেই সাথে আরেকটা বিষয় বলি, সংস্কারের বিষয় নিয়ে একটি জন আকাঙ্ক্ষাও তৈরি হয়েছিল এবং বিএনপি সহ আমরা যারা সমমনা রাজনৈতিক দল আমরাও এই সংস্কারের পক্ষে ছিলাম এবং এই সরকারের সংস্কারের তারও একটি সীমাবদ্ধতা আছে, তারা কোন কোন বিষয়ে সংস্কার করতে পারবে, কোন কোন বিষয়ে পারবে না। তারা 5টি কমিশন করে সেই কমিশনের প্রস্তাবগুলো আমাদের কাছে পাঠিয়েছিল। ইতিমধ্যে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল সেই কমিশনের প্রস্তাবনার উপরে মতামত জমা দিয়েছি। এখন আমরা দাবি করব অনতিবিলম্বে কোন কোন দল কোন কোন বিষয়ে মতামত দিয়েছে এবং কতগুলো বিষয়ে ঐক্যমত্য পোষণ করেছে, কতগুলো বিষয়ে আমরা একমত নই, যেগুলোতে একমত হয়েছি সেগুলো জনসম্মুখে প্রকাশ করা হোক এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা এবং নির্বাচন কমিশনকে শক্তিশালী করে আমরা নির্বাচনের দিকে যেতে চাই। এছাড়া সরকার এই সংস্কার প্রস্তাবের নামে বা সংস্কারের নামে যাতে নির্বাচনকে বিলম্বিত না করে এবং কোনোরকম যাতে ষড়যন্ত্রের কোনো শিকার রাষ্ট্র না হয়, সেটাই হলো আজকে আমাদের এই আলোচনার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা জনগণের কাছে এই মেসেজটাই দিতে চাই এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছেও আমরা এই দাবিটি রাখতে চাই।
একটু দেখি। কারা? না না, আলোচনা তো দীর্ঘ আলোচনা। এখানে বিষয়টা হচ্ছে আজকে ডিসেম্বরের মধ্যে যে নির্বাচনের ঘোষণা একটি রোডম্যাপের মাধ্যমে আসছে না বলেই একটা শঙ্কা কাজ করছে, এটা সকলের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব এটা রয়ে গেছে। সুতরাং এটা তো পরিষ্কার করা দরকার। এবং বলা হচ্ছে সংস্কারের করে তারপরে নির্বাচনের দিকে যাবে। তো বিষয়টা হচ্ছে সংস্কারের প্রস্তাব কিন্তু প্রত্যেকটি দল ইতিমধ্যে সরকারকে দিয়েছে। তো সরকার কোথায় ঐক্যমত হয়েছে এই জিনিসটা কেন জনসম্মুখে তুলে ধরছে না, এটা হচ্ছে প্রশ্ন সকলের। যেহেতু সবাই তাদের সংস্কার প্রস্তাব জমা দিয়েছে, তারা তো খুব সহজে যে বিষয়গুলোতে ঐক্যমত হয়েছে সেটা জনসমক্ষে তুলে ধরা দরকার। কারণ মানুষের মধ্যে একটা ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে, কেউ বলছে সংস্কার চাই, কেউ বলছে চায় না। এবং এই ধোঁয়াশা পরিষ্কার করার একমাত্র পথ হচ্ছে যেই সংস্কার প্রস্তাবগুলো রাজনৈতিক দলগুলো দিয়েছে সেই বিষয়ে কোথায় ঐক্যমত হয়ে গেছে ইতিমধ্যে সেটা তো জাতির সামনে তুলে ধরলেই বিষয়টা পরিষ্কার হয়ে যায়। আর যেগুলো তো ঐক্যমত হয় নাই এগুলো তো জনগণের কাছে যেতে হবে, কারণ এগুলো তো বর্তমানে কারো করার কোনো সুযোগ নাই এখানে। এটা জনগণের কাছে নিয়ে গিয়ে ম্যান্ডেট আনতে হবে। সুতরাং কেন ঐক্যমত কোথায় হয়েছে এই বিষয়টা জনসমক্ষে বলা হচ্ছে না, কেন ডিলে হচ্ছে? এই ডিলে হওয়ার তো কোনো কারণ নাই, অলরেডি দেওয়া আছে তো এখানে। তো কোথায় কোথায় ঐক্যমত হয়েছে এটা তো সামনে তুলে ধরা খুব সহজ ব্যাপার, এটা তো এক মাসও লাগার কথা না, তাই না? তো এটা যদি তুলে ধরে, ডক্টর ইউনূস সাহেব নিজেই বলেছেন, আমরা সবাই বলছি ঐক্যমতের ভিত্তিতে সংস্কার করা হবে। যদি তাই হয়ে থাকে কোথায় ঐক্যমত হয়েছে এটা জনসমক্ষে তুলে ধরলেই তো হয়। তাইলে সংস্কার নিয়ে এই যে ধোঁয়াশা সৃষ্টি করা হচ্ছে সেটা থাকবে না, সেটা পরিষ্কার হয়ে যাবে। এবং নির্বাচনের দিনক্ষণ দিতে তাহলে অসুবিধা কোথায়? নির্বাচন কমিশন প্রস্তুত, তারা বারবার বলছে তারা প্রস্তুত, তাহলে কেন ডিসেম্বর পর্যন্ত কেন যেতে হবে? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। Thank you.
একটা বিষয় ছিল, সেটা হচ্ছে জনভোগান্তি একটা ব্যাপার এখন দেখা দিয়েছে। এই সরকার তো যেহেতু আপনারাও সমর্থন দিয়ে আপনারাও তাদেরকে বসিয়েছেন, এখন এই জনভোগান্তি হচ্ছে, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে, আবার শিক্ষার্থীরাও আন্দোলন করছে, ডিপ্লোমা শিক্ষার্থীরা অটোরিকশারা করছে, এবং ডিপ্লোমা শিক্ষার্থীরা দেখা যাচ্ছে যে শিক্ষক এবং কর্মকর্তা বা প্রশাসনিক লোকজনের দাবি দাওয়া নিয়ে বেশি হয়তো কথা বলছেন পরোক্ষভাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনারা যেহেতু সরকারকে বসিয়েছেন, তাই দায় তো আপনাদেরও আছে, জনগণ তো এই ভোগান্তি।
শোনেন, একটা কথা পরিষ্কারভাবে বোঝা দরকার। একটা অনির্বাচিত অবস্থায় যেটা হয়, সেটা সরকার আর জনগণের মধ্যে কেউ নাই, কিন্তু সরকারের জনগণের মধ্যে তো জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি থাকাই হচ্ছে গণতন্ত্র, তাই না? তারাই জনপ্রতিনিধিরা জনগণের কাছ থেকে দৈনন্দিন জীবনের সুবিধা অসুবিধা এগুলো উপলব্ধি করে, এগুলো সমাধান দিতে হয়, সংসদেও বলতে হয়, সংসদের বাইরেও বলতে হয়। সুতরাং তার অনুপস্থিতিতে যে কাজগুলো হচ্ছে, জনপ্রতিনিধি না থাকার অনুপস্থিতিতে, এটা দেখার কেউ নাই। সরকার আর জনগণের মাঝখানে যে ব্রিজ, সেটা হচ্ছে নির্বাচিত জনপ্রতিনিধি, সেই ব্রিজটা এখন নাই, সেটা দরকার। সব সমস্যা যত আপনারা বলেছেন যে এই ব্রিজটা আজকে নাই, যে জন্য তারা কানেক্ট করতে পারছে না, সমস্যা বাড়ছে। প্রত্যেকদিন আপনারা বলছেন আইন শৃঙ্খলা অবস্থা অবনতি ঘটছে, মিথ্যা, এই যে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে চাঁদা তোলা হচ্ছে, বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের সমস্যা আইন শৃঙ্খলার সাথে সংশ্লিষ্ট বেড়েই চলেছে, কারণ সেই ব্রিজটা এখন নাই।
কিন্তু আপনারা কি সংস্কার নিয়ে বেশি, আমার মনে হয় যে ব্যস্ততা একমাত্র দেখা যাচ্ছে। 2000 অস্ত্র লুট হয়েছিল 5 তারিখে, এখনো 1400 প্রায় উদ্ধার হয়নি। আমরা তো সাধারণ নাগরিকরা অনেকে বলেন তারা তো আতঙ্কের মধ্যে আছে।
আমি তো বলছি, আপনার নির্বাচিত জনপ্রতিনিধিদের যে দায়িত্বগুলো, তাদের এলাকা ভিত্তিক যে দায়িত্বগুলো থাকে সমস্যা নিয়ে, এগুলো যখন একজন ব্রিজটা থাকে তখন সরকারি কর্মকর্তা, পুলিশ সবাই তাদের কাজটা সহজ হয়ে যায়।
এটা তো সরকারের দায়িত্ব।
এখানে তো মাঝখানে কেউ নাই এখন, এটা তো একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই জন্য তো একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলা হয়, এই জন্য নির্বাচিত সরকারের কথা বলা হয়, যে জনপ্রতিনিধিরা যারা রিপ্রেজেন্ট করবে এই সমস্যাগুলোকে, তারা তো আজকে অনুপস্থিত, তাদেরকে ফিরিয়ে আনতে হবে। এই জন্য নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব, এই কথাটা বারবার বলা হচ্ছে। এবং এটা অনেকের হয়তো ভালো লাগে না কথাগুলো শুনতে, কারণ আপনি গণতন্ত্রের কথা বলবেন, নির্বাচনের কথা শুনতে চাইবেন না। আপনি গণতন্ত্রের কথা বলবেন, মানুষের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে তার অধিকারগুলো দিতে চাইবেন না, তার মালিকানা ফিরে দিতে চাইবেন না। এটা তো পরস্পর বিরোধী। Thank you.